তারা মুসলমান হইয়া আমার উপকার করেছে, তোমার উপকার করেছে। নবী তুমি বলে দাও, তোমরা খোঁটা দিও না, কারণ আল্লাহ খোঁটাকে পছন্দ করেন না। তোমরা খোঁটা দিও না। লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমরা মূলত ইসলাম ধর্ম কবুল করে নবীরও কোনো উপকার করতে পারো নাই, আল্লাহর কোনো উপকার করতে পারো নাই, বরং তোমরা যে মুসলমান হইছো, আল্লাহ যে তোমাদেরকে মুসলমান বানাইছেন, বরং আল্লাহ নিজেই তোমাদের উপকার করেছেন। ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। কোন আপনি কি আল্লাহর কাছে বলছেন? ওয়াল হাজ্জু ওয়াল মুতামিরু ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবু। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তারা আল্লাহর মেহমান, যারা হজ করতে যায় তারাও আল্লাহর মেহমান, যারা উমরা করতে যায় তারাও আল্লাহর মেহমান। দাআহুম ফাআজাবু, আল্লাহ তাদেরকে দাওয়াত দিয়েছেন আর তারা আল্লাহর দাওয়াত কবুল করে আল্লাহর মেহমান হয়ে গেছে। মজা লাগছে না? হজ করতে যাইবেন, আল্লাহর মেহমান হয়ে গেছেন। কিন্তু মেহমান যে হইছেন, আল্লাহর এখানে যে যাইবেন, রাস্তা দিয়ে যে একটা আকাম করে গেছেন, আল্লাহ কাছে যাওয়ার পরে যে কবেন আমার মেহমান ছিল, তালিকায় নাম লিখছিলাম, এখন কাইটটা দিছি, যাও, তোমার লগে আমি আর কোনো কথা বলতাম না। এটা বললে লজ্জা লাগবে নি? লাগবে? এবার আলোচনা শুনেন, এটা আমার ওয়াজ। এতক্ষণ যা কইছি বোঝানোর জন্য, এই ওয়াজটা বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। আমরা তো মিঠা মিঠা কথা শুনি, উজু করে মসজিদে গেলে আল্লাহর মেহমান, জেহাদের মাঠে গেলে আল্লাহর মেহমান, জেহাদের মাঠের থেকে ফেরার সময় আল্লাহর মেহমান, হজ করতে গেলেন আল্লাহর মেহমান, উমরা করতে গেলেন আল্লাহর মেহমান। অথচ আল্লাহ রাসূল বলেন সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে তিন প্রকার মানুষ এমন আছে যাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের মেহমানদারি করবেন দূরের কথা, তাদের সাথে কোনো কথাই বলবেন না। এক নম্বর আল মান্নান। এক নম্বর কেডা? এই আব্দুল মান্নান না কিন্তু আবার লাগায়েন না, আব্দুল মান্নান আমার ছোট ভাইয়ের শ্বশুর, দেলোয়ারের শ্বশুর, এটা আমার তালুই, ওই তালুই আছে দেখা যায় না, এস লাগায়েন না। এক নম্বর কি? মান্নান। এক নম্বর কেডা? মান্নান। কি আপনাদের গ্রামের আব্দুল মান্নান? আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না। মান্নান বলা হয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি মানুষের ভালো কিছু দেয়, টাকা পয়সা দেয়, অনেক কিছু দেয়, উপকার করে, কল্যাণ করে, দান করে, এটা কইরা কইরা একটু একটু খোঁটা দেয়।
একটু একটু কি দেয়? জেহাদ করছে, জেহাদের মাঠে গিয়ে আমি মর্দে মুজাহিদ জেহাদ করছি, দেশের জন্য কি করি নাই, তোমাদের জন্য কি করি নাই, আমি এটা করেছি সেটা করেছি, আজকে তোমরা আমার উপরে কথা বলো। এটাও মান্নান। এটাও কি? এই মিয়া, কয়দিন আগে না তোমার 1000 টাকা দিয়ে উপকার করছি, আমার টাকা খাইয়ে আজকে আমার সামনে এসে তুমি এইভাবে দাঁড়াও, এর নাম মান্নান। এর নাম কি? মান্নান। যারা উপকার করে, উপকার করে খোঁড়া দেয়, যারা মানুষের কল্যাণ করে, মানুষকে দান করে, সদাকা করে, এগুলো করে যারা কি দেয়? খোঁটা দেয়, তাদেরকে কি বলা হয়? মান্নান বলা হয়। আপনি নামাজ পড়েন, অভ্যাস অনেক ভালো, রোজাও রেখেছেন, হজও করেছেন, উমরাও করেছেন, কিন্তু মাঝে মধ্যে একটু একটু খোঁটা দেওয়ার অভ্যাস আছে। কি দেওয়ার অভ্যাস আছে? আপনি না হজ করতে গিয়ে আল্লাহর মেহমান হয়ে গেছিলেন, মনে আছে না? আপনি হজ করতে গিয়ে আল্লাহর মেহমান হয়ে গেছিলেন, মেহমান হয়ে বাংলাদেশে আসছেন, এখনো মেহমান। ইদানিং আপনার একটু অভ্যাস আছে কি, আপনি মানুষের উপকার করেন, উপকার করে বলেন, এই এই বেটা আমি এটা করছি সেটা করছি এই করছি সেই করছি, তোদের কত উপকার করছি, আজকে আমার সামনে এত বড় গলার কথা বলিস। আপনি যে কাজটা করলেন, কাজটা করে মান্নান হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেন, মেহমান তো হয়েছিল ঠিকই, তুমি আল্লাহর কাছে যখন যাইবা আল্লাহ তোমারে তাড়াইয়া দিব। আল্লাহ বলবো যে না, আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি আমার মেহমান ছিলা বটে, কিন্তু খোঁটা দেওয়ার কারণে আমি মেহমানদের তালিকা থেকে তোমার নামটা কেটে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। খোঁটা দিবেন উপকার করে কোনোদিন? আল্লাহ বলেন, তোমরা তোমাদের নেক আমলগুলোকে খোঁটার মাধ্যমে, মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে তোমরা বরবাদ করে দিও না। আমরা খোঁটা দিব না। তাহলে বলেন, কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বর ব্যক্তিটার নাম কি? এক নম্বর ব্যক্তির নাম কি? মান্নান। যে উপকার করে কি দেয়? হ্যাঁ, এটা আল্লাহ পছন্দই করেন না। আল্লাহ কোরআনে বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, অনবী তারা তোমার কাছে এসে খোঁটা দিতেছে, তারা মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম কবুল করেছে, ইসলাম ধর্ম কবুল করে তোমার কাছে এসে খোঁটা দিতেছে। খোঁটা এটা কেমন খোঁটা? কিছু কিছু নতুন মুসলমান আমার নবীর দরবারে এসে হাজির হয়ে বলতে শুরু করলো, মুহাম্মদ, ও মুহাম্মদ, মুসলমান হইলাম, তোমার দলে যোগ দিলাম, মুসলমান হইলাম, তোমার উপকার করলাম, ইসলাম কবুল করে তোমার উপকার করলাম, তোমার যিনি রব আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপকার করলাম, তার মানে তোমার দলে যোগ দিয়ে তোমার উপকার করলাম, তোমার আল্লাহর দলে যোগ দিয়ে তোমার আল্লাহর উপকার করলাম। তার মানে মুসলমান হইয়া সে নিজে উপকৃত হইছে না, আল্লাহর দলে যোগ দিয়া আল্লাহর উপকার করছে, আল্লাহর দলে যোগ দিয়া আল্লাহর রাসূলের উপকার করছে। এমন কিছু নতুন মুসলমান আমার নবীর দরবারে হাজির হইয়া বলতে শুরু করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন না, আপনারা বলেন না কেন? এই নবীর নাম শুনে দুরূদ পড়তেন না আপনারা? হ্যাঁ, এ জায়গায় কিপটামি করলে কিন্তু দুজকে যাবেন, এটা মনে রাখেন। যদি ইচ্ছাকৃতভাবে আমার নবীরে অবজ্ঞা করেন, দুরূদ না পড়েন, তাইলে নবী যে বদদোয়া করছিলেন মনে আছে না? হ্যাঁ, নবীর নাম শুনে দুরূদ না পড়লে আল্লাহ লানত বর্ষিত হবে কি হবে না? তো আপনি দুরূদটা পড়ছেন না কেন? সেই নতুন মুসলমান তো বুঝেই না। সেই নতুন মুসলমান তখন মুসলমান হয়েছে তো মূলত টাকা পয়সা কামাই করার জন্য। কিসের জন্য? যে ইসলামের জয় যেভাবে দেখতেছি, মুসলমানের জয়, মুসলমানের বাহিনীর জয় যেভাবে চলছে, মুসলমান হইলে বুঝি টাকা পাওয়া যাবে, মুসলমান হইলে বুঝি পয়সা পাওয়া যাবে। ওই আমার নবীর কাছে গিয়ে বলে, মুহাম্মদ, মুসলমান তো হয়ে গেলাম, মুসলমান হয়ে তোমার উপকার করলাম, তোমার আল্লাহর উপকার করলাম, টাকা দাও। কি দিছে? খোটা দিছে। কি দিছে? খোটা। যে মুসলমান হয়ে তোমার উপকার করছি না। আল্লাহ রাব্বুল আলামিন আসলে খোটা পছন্দ করেন না, এজন্য আল্লাহ নবীর উপরে কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। ও নবী, তারা তোমার কাছে এসে খোঁটা দিতে আসে যে আল্লাহ আমারে মুসলমান বানাও। আল্লাহ তো ইচ্ছা করলে আপনার এই হিন্দু ভদ্রলোকের ঘরে জন্ম দিয়া সবিনয় চন্দ্র পাল বানাইতে পারতেন, ঠিক আছে না? আল্লাহ সেটা না বানায় আপনাকে বানাইছেন আব্দুল করিম, আব্দুর রহিম। আপনি আল্লাহর কাছে কিছু বলছিলেন? বলেন না, আপনি মুসলমান বানাইছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন, আবার আপনারে নামাজি বানাইছেন, আবার আপনারে ওয়াজ মাহফিলে আসার তৌফিক দিছেন। এখনো বুঝি জোরে আলহামদুলিল্লাহ বলতেন না?
আরো কত মানুষ আসতে পারে নাই, আসতেছে না, আসবেও না। বলে আরে মাহফিলে গেলে কি হয়, গেলে হুজুরা দুই চারটা কথা বলবে, এর চেয়ে বলো বসে বসে টিভি দেখি আর খবর দেখি, আল জাজিরা দেখি, বাংলা বিটিভি দেখি, এটিএন বাংলা দেখি, দু একটা নাটক দেখি, অনেক কিছু শেখা যাবে না। ওরা তো মূলত আসতে পারে নাই। আপনি যে এসছেন, আপনি কি এমনি এসছেন না আল্লাহ আপনাকে আসার তৌফিক দিয়েছেন সেই জন্য এসছেন? এবার আবারও বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয় শ্রেণীর মানুষের দিকে আল্লাহ ফিরে তাকাবেন না? এক নম্বর কি? মান্নান। আজ থেকে তো আপনারা নাম রাখা বন্ধ করে দিবেন, যে মান্নান নাম আর রাখতাম না, আব্দুল মান্নান, আব্দুল মান্নান নাম রাখবেন, কোনো অসুবিধা নেই। আব্দুল মান্নান রাখবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে তো? কিন্তু শুধু মান্নান এইটা করবেন টিবেন না, খাও। এই মান্নানের অবস্থা বড় কাহিল। এ মান্নান, এর দিকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরেও তাকাবেন না, খোঁটা দেবেন না। যুগ যুগ ধরে আমাদের নবী রাসূলগণ শুধু মুসলমানের উপকার করেছেন এমনটাই না, কাফের মুশরিকদের উপকারও করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, ছোট্ট করে একটা কথা বলি। আর আমাদের জাতির পিতার কথা তো আপনারা জানেনই। মুসলিম জাতির পিতার নাম কি বলেন তো? আবার বলেন, মুসলিম জাতির পিতার নাম কি? এটা কি কোনো সময় বাদ হয়ে যাবে? এটা কি কেউ ষড়যন্ত্র করে এটা মুসলমানদের অন্তর থেকে মুছতে পারবে? পারবে না। আবারও বলেন, মুসলমান জাতির পিতার নাম কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, এর মিল্লতেই তোমরা আছো। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসলিম মিল্লতের পিতা। তার অনেক বিষয় আছে। আব্দুল্লাহ ইবনে ওমরের কথা বলছিলাম, একটা খাসি জবাই করছে। কি জবাই করছে? বা দুম্বা জবাই করছে। দুম্বা জবাই করে ওনার যে ইয়ে আছে না খাদেম, খাদেমকে চাকরকে বলছে একটা রান কাটো। ইসলাম কত সুন্দর, বোঝার জন্য বলছি। দেখেন, ইসলাম শুধু মুসলমানের উপকার করে না, অমুসলিমদের উপকারও করে। রান একটা কাটলেন, কাটার পরে বললেন যে ওই যে ইহুদির ঘরে দিয়ে আসো। কোথায়? সন্তানের আকিকার দুম্বার রান অথবা খাসির রান কোথায় দিয়ে আসবে? ইহুদির ঘরে দিয়ে আসবে। ওনার খাদিম বলেন, হযরত আপনি করছেন কি? আল ইহুদিয়্যু আসলাহাকাল্লাহ, আল ইহুদিয়্যু আসলাহাকাল্লাহ, হযরত জি আপনি করছেন কি? আরে সে তো ইহুদি, আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করুন। আপনি কি করছেন? ভুল করতেছেন কিনা? আপনি আপনার দ্বারা ভুল হয়ে যাচ্ছে কিনা? ইহুদির ঘরে আকিকার গোশত কেন যাবে?
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, সাবধান, ভুল করবা না, সে আমার প্রতিবেশী, সে আমার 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 ঘরের রান্না করে গোশতেও তার অধিকার আছে। সুবহানাল্লাহ বলেন। এটার নাম ইসলাম। আল্লাহ রাসূল প্রতিবেশীকে এতটা গুরুত্ব দিয়েছেন, আমার মনে হচ্ছিল যে আল্লাহ রাসূল প্রতিবেশীকে সম্পদের ওয়ারিস বানিয়ে দেয় কিনা। মনে হচ্ছিল রাসূলও তা বলছিলেন, জিবরাইল আমার কাছে এমনভাবে প্রতিবেশীর হক নিয়ে বলছিলেন, আমার মনে হচ্ছিল, ধারণা হচ্ছিল, ভয় হচ্ছিল আবার প্রতিবেশীকে সম্পদের ওয়ারিস বানিয়ে দেয় কিনা। প্রতিবেশীর হক আছে, আছে না নাই? অমুসলিম হইলেও তাহলে প্রতিবেশীকে বকরির রান দেওয়া, এটা কার বিধান? ইসলামের বিধান। কার বিধান? মুসলিম হোক অমুসলিম হোক, তাহলে আপনার প্রতিবেশী ইহুদি নাই, হিন্দু ভদ্রলোক আছে, ইসলাম বলে তুমি যদি খাসির গোশত খাও, তোমার ঘরে রান্না হয়, তোমার প্রতিবেশীকে তুমি শরিক রেখো, যদি পারো কিছু গোশত দাও, বকরি জবাই করলে একটা রান দাও। তবে গরুর গোশত যেহেতু তারা খায় না, গরুর গোশত তারা যেহেতু গ্রহণ করে না, সেটা তাদেরকে আপ্যায়ন করবেন না, সেই ক্ষেত্রে তারা মাইন্ড করতে পারে, ঠিক আছে না? এটা তাদের ধর্মীয় বিষয়। কিন্তু ইসলাম কত সুন্দর, কি চমৎকার একটা শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। সেটা হলো প্রতিবেশী যদি অমুসলিম হয়, তোমার ঘরের রান্না করা গোশত, এর মধ্যে তার হক আছে। বকরি জবাই করলে সামান্য একটু গোশতের মধ্যে হলেও তার হক আছে, সামান্য একটু গোশত তাকে তুমি দিয়ে খাইবা। আর ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য ছিল এমন, তিনি তো মানুষ ছাড়া খাইতেনই না, বিশেষ করে দুপুরবেলা মুসলিম অমুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ করতেন না, তিনি শুধু দিতেন দিতেন, মানুষকে খাওয়াইতেন, তিনি খাওয়াইতে ভালোবাসতেন। এটাই ছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্যগুলোর অন্যতম বৈশিষ্ট্য। সেই কথাগুলো আপনারা ওয়াজের মাঠে বহুত শুনেছেন, আমি কথাটা আবার রিপিট করি। বলেন তো বাবা, কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বরে যে মান্নান, দিয়া খোটা দেয়, দিয়া খোটা দেয়। মুসলমানদের অভ্যাস শুধু দেওয়ার, খোটা দেওয়ার না, এটা বোঝানোর জন্য বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে সামান্য একটু ভুল করেছিলেন, আল্লাহ ওনাকে সেই শিক্ষাটুকু দিয়েছেন। পরবর্তীতে দুপুরবেলা মেহমান খুঁজে বের করা লাগবে, কোথায় আছে মেহমান। খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেলেন, মেহমান ছাড়া তিনি খাবেন না। মেহমান একটা পাইলেন, অনেক দূর থেকে হেঁটে আসছেন, সেই কাগজি গ্রাম থেকে হেঁটে হেঁটে দিলালপুর হয়ে এখানে এসছেন। এখন তো হাঁটার কথা বললে আপনারা বলবেন কেমন কথা বলে মুফতি আতিকুল্লাহ, এখনো কি আমরা হাঁটি? এখন তো গাড়ি আছে, রাস্তাঘাট আছে। আরে বাবা, আজ থেকে 20 বছর আগে কাগজি গ্রামের মানুষ, তাদের চলার পথ ছিল একমাত্র নৌকা, তা না হয় হাঁটা, পায়ে হাঁটা, ঠিক না বেঠিক? অনেক দূর থেকে হেঁটে যখন মানুষ আসে, কয়েক ঘন্টা টানা হাঁটলে পরে ক্ষুধা লাগবে কি লাগবে না? এমন কেমন যে ক্ষুধা লাগে। ছোটবেলা মিছিলে গেছেন নি আপনারা? মিছিলে, মিছিল নির্বাচনের কি আমেজ ছিল, নির্বাচন আসলে কি আনন্দ ফুর্তি ছিল, কোথায় এখন নির্বাচনের আমেজ বলতে কিচ্ছু নাই। মাসুদ বাইরে দেখলাম শুধুমাত্র ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে আমারে আপনারা ভোট দিয়েন, দেখা উনি আর কোথাও ভোট চাইতেও গেছে না, মিছিলেও নাই, মাহফিলে এসে বসে রয়েছে। এই যে আমি দেখতেছি, কই আমি দেখছি তো এই যে বসে রয়েছে। নির্বাচনের আমেজ হয়ে গেছে গা। আগে নির্বাচনে যাইতাম 2, 4, 5 ঘন্টা মিছিল করতাম, মিছিল করতে করতে কাহিল হইলে খাউন যে কি মজা লাগছে, এক টাকা দিয়ে একটা বনরুটি কিনা খাইলে যে কি মজা লাগছে, এই মজাটাই নাই, নির্বাচনও নাই। আছে নির্বাচন, এটা হাওয়ায় উড়ে গেছে। ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, আমাদের বুট কেন্দ্রে আর যাওয়ান টাউন লাগে না, ঠিক আছে না? এটা কেমন ভালো হয়েছে যে এটা আপনারাও বুঝতেছেন আর আমি তো বহু আগেই বুঝতেছি। এই মজাটা গেল কই? আল্লাহ আমাদের এই মজাটা ফেরত দেখ, এই মজাটা পাইতেছি না আল্লাহ, যার কারণে মজাটা উঠতে গেছে গা, আল্লাহ তুমি তারে উড়াই লয়ে দাও গা। আল্লাহ সবই পারে। মিছিলে গেছি, এমন ক্ষুধা লাগা লাগছে ও ভাই, একরাম আলী বাইরে পাইছি ভাই, আমার পরে টেহা নাই, খামু কি, ক্ষুধা কারে কথা বুঝছেন না? কয়েক কিলোমিটার রাস্তা, একরাম আলী ভাই আমার ফুয়াতো ভাই, পরে সাইরানা পয়সা দিছে, বুট কিনা খাইছি। সেদিনকার বুট যে কি মজা লাগছে না, এই মজাটা এখন আর পাই না। অর্থাৎ দূরের পথ অতিক্রম করে হেঁটে আসলে অনেক ক্ষুধা লাগে, লাগে কি লাগে না? তো মেহমানের এমন ক্ষুধা লাগা লাগছে, ইব্রাহিম নবী দীক্ষা কো ভাই তুমি আমার বাড়ি খাইবানি? হ্যাঁ কো খাইবানি মানে হুদা গেলে পাগলের মতো খামো। কথা বলছেন না, এমন ক্ষুধা লাগা লাগছে। সময় আছেও ভাই সব কিছু না, আরো কেউ দিবেন? গুছাইলাম, হুজুর আইছে, আমি হুজুরের হাসিটা দেখছি, তাহলে একটা বাবা আছে আমার, আমি আবার তাড়াতাড়ি গুছাইতারি, দেখেন দেখি কেমনে গুছাইলে, এটাও কিন্তু একটা আকর্ষণ, ঠিক না বেটি? এটা কইলো, এটা কই আবার গুছাও। ইব্রাহিম আলাইহিসসালাম মেহমানরে কইছে ভাই খাবেনি? গম খামু। উনি তো আসলে মুসলমান ও মুসলমান চিন্তা করছে না, এটার নাম হয়তো ইসলাম, এটার নাম কি? আরে ক্ষুধা লাগছে হিন্দু ভদ্রলোকের, তারে আমার ঘরে নিয়ে বসায় খাওয়ামো, এটার নাম ইসলাম। আরে এটার নাম ইসলাম তো। হিন্দু লোক কষ্ট করতেছে না খেয়ে, তার বাড়িতে এক মণ চাল কিনে পাঠিয়ে দিবেন, তার নাম ইসলাম। এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিছে। ইব্রাহিম নবী বাড়িতে নিয়ে আসছে, ভাই বিসমিল্লাহ খাওয়ান শুরু করো। বেড়া তো বিসমিল্লাহ জীবনও শুনছে না, কথা বলছেন না। কো ভাই বিসমিল্লাহ কি, আল্লাহর নামে শুরু করো। হ্যাঁ ভাই আল্লাহ কি আমি বুঝি টুঝি না। আরে যে আল্লাহ রিজিক দিছে, আসমান দিছে, জমিন দিছে, তোমারে দিছে, আমারে দিছে, হে আল্লাহর নাম নিয়ে শুরু করো। এটা কয়টা আমি পারতাম না, গাওরা আসিল আর কি, বুঝলেন না, এটা পারতাম না। না পারলে যে আল্লাহর রিজিক তুমি খাইবা ওই আল্লাহর নাম নিতে পারতা না, তাহলে তুমি তো খাইতে পারবা না, যাও গা, খোঁজামুগা, তবু আল্লাহর নাম লইতাম না। কেমন গাওরা চিন্তা করছেন? পরে জায়গা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীরে ডাক দিয়ে কয়, ইব্রাহিম, সারা পৃথিবীর সবাইকে আমারে ডাহে কোনা ডাহে না, সবাইকে আমার নাম লয় না, তো হেরারে কেডা খাওয়ায়? আল্লাহ তুমি খাওয়াও। এত এত কাট্টা কাফের আমার নাম লয় না, লক্ষ লক্ষ কাট্টা কাফেরকে যদি আমি খাওয়াইতে পারি, তুমি একটা কাট্টা কাফের খাওয়াইতে পারলা না। ইব্রাহিম ভুল করে লাইছো। ইব্রাহিম নবী আবার বুঝছিনি, বুঝছিনি, আবার বুঝছিনি, বুঝ যা ভুল তো হয়ে গেছে, এবার কি করি, এবার কি করি, মহা মুশকিল। এবার দিছে দৌড়, গিয়ে দেখে একেবারে গেছে গা দিলালপুর নৌকা গাড়া। ভাই আমার বাড়িতে তুমি খাইবা না? খাইতাম না। তুমি কি কও? বিসমিল্লাহ বলতাম, এটা আমি পারতাম না। ভাই তোমার কিচ্ছু কমন লাগতো না, খালি খাইবা, তুমি খালি খাইবা, তুমি খালি খাইবা। ও তাইলে অসুবিধা নেই। দস্তরখানে খাবার রেডি করছে, এবার আর কিচ্ছু করে না, ভাই তুমি খাও। এর কথা হইলো একটু আগে আমারে উড়াইয়ে দিল, আর এখন জামাই আদর করে খাওয়াইতেছে, কারণটা কি ভাই? ইব্রাহিম তুমি আমার এখন জামাই আদর করে খাওয়াইতেছো, কারণ কি? এখন দিয়ে কিছু কওটাও না। কো ভাই আসলে কইতাম যে তোমারে যে দস্তরখান থেকে উড়াইয়ে দিছিলাম, আমার আল্লাহ বড় রাগ করছে। আল্লাহ বলছে আমি এত লক্ষ কোটি কাফেরদেরকে যদি খাওয়াইতে পারি, তুমি একজন কাফেররে খাওয়াইতে পারলা না, আমার আল্লাহ আমার একটা ধমক দিছে, এই জন্য ভাই তোমারে আনছি খাওয়াইবার লেগা, ভাই তুমি খালি খাও, আমার আর কোনো তোমার ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নাই। সেই কাফেরে কয় ইসলাম বুঝি এত সুন্দর, ইসলাম বুঝি এত সুন্দর, আল্লাহ এত ভালো, আল্লাহ এত বড় মেহেরবান, ইব্রাহিমের ধর্ম এত সুন্দর, ইব্রাহিমের রব এত ন্যায় নীতিবান, এই ধর্মটাই তো সত্য ভাই ইব্রাহিম। আমি খায়ামু কথা ঠিক, কিন্তু আগে তোমার ধর্মটা কবুল করবো, এরপর খামো। এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। ইসলাম শুধু খাওয়াবে, কি দিবে না? খোঁটা দেবে না। যারা খোঁটা দিবে তারা জাহান্নামে যাবে। হাশরের ময়দানে আল্লাহ তাদের দিকে ফিরে তাকাবেন না, কথাও বলবেন না। বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বর কেডা? মান্নান। দুই নম্বর ওয়াল মুনফিকু সিলাআতাহু বিল হালাফিল ফাজির। বিষয়টা গুরুত্বপূর্ণ, আমি চিন্তা করেই বলি। এটা বাজার, বিশাল বড় শহর, ব্যবসা বাণিজ্যের ছড়াছড়ি আছে। বাজিতপুর বাংলাদেশে অন্যতম একটা ব্যবসার এরিয়া। ব্যবসায়ীরা বহুতই আছেন যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। যারা বলেন মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, ভাই আল্লাহর কসম এটা দেশি মাছ। আসলে তো আপনাদের এলাকার মানুষ এই পুকুরের মাছটা ধইরা আইনা যদি বাজারে কয় আল্লাহর কসম ভাই দিলালপুর ঘাট থেকে আনছি, বিশ্বাস করতো না? বিশ্বাস করবো তো? এই হুজুরি কইব আল্লাহর কসম করে কইছে এটা দিলালপুর ঘাট থেকে নদীর মাছটা আনছে, মাছটা কিন্তু এই পুকুরের মাছ 300 টাকা কেজি, দিলালপুর ঘাটের মাছ হলো 550 টাকা কেজি, ঠিক না বেটি? তাহলে আপনি যে কসম করে মাছটা বিক্রি করলেন, মিথ্যা কসম করে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, উজু করছেন, হজ করছেন, যে হাত করছেন সবই আগে করে লাইছেন, ইদানিং আপনি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করতে আছেন, হাসরের ময়দানে আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবেন না। কয়টা হইলো? 4 নম্বরটা শুনলে রাগ করতেন না তো? হ্যাঁ, ওয়াল মুসবিলু ইজারা, লুঙ্গি পরেন না, পায়জামা পরেন না? 3 নম্বরটা, লুঙ্গি পরেননি, পায়জামা পরেননি? কইবেন হুজুর এটা আবার কি, হুজুর এটারে এত কঠিন করে কইলেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমার আল্লাহ নবীর কথা, এটার মানুন লাগবো। যারা লুঙ্গি পরে পায়জামা পরে টাকনুর নিচে, কিসের নিচে? টাকনুর নিচে, এ নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, আল্লাহ কয় হাসরের ময়দানে আমি তোমার দিকে চাইতাম না। নাউজুবিল্লাহ বলেন। বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? 1 নম্বর যে মানুষকে দান করে, মানুষকে দেয়, উপকার করে, উপকার করে কি দেয়? 2 নম্বর যে মিথ্যা কসম করে কি করে? 3 নম্বর যে কাপড় টাকনুর নিচে পড়ে। তিনটা কথা মন থাকবো। এর আগে তো আরো অনেক কিছু কইছি, ওই এটি মনে রাখেন। আমাদের সকলের মুরব্বী উস্তাজুল ওলামা শাইখুল হাদিস আল্লামা বাহাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম এসে গেছেন। উনি এসছেন, অল্প সময় গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। ওনার বক্তব্য শুনে যাওয়ার জন্য বিশেষ অনুরোধটুকু রাখছি। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।